মনে রেখো কিপ ইন নাইন কিপ ইন মাইন মনে রেখো পরে দেখা হবে ক্যাচু লেটার ক্যাচ ইউ লেটার পরে দেখা হবে আমি যেভাবে দেখি দ্য ওয়ে আই সি ইট দ্য ওয়ে আই সি ইট আমি যেভাবে দেখি তুমি যাই ভাবো ওয়াটএভার ইউ থিঙ্ক ওয়াটএভার ইউ থিঙ্ক তুমি যাই ভাবো আপনি যাই বলুন ওয়াটেভার ইউ সে ওয়াটএভার ইউ সে আপনি যাই বলুন এটা আপনার মতো করুন ডু ইট ইউর ওয়ে ডু ইট ইউর ওয়ে এটা আপনার মতো করুন ঠিক একই সময়ে এক্স্যাক্টলি দ্য সেম টাইম এক্স্যাক্টলি দ্য সেম টাইম ঠিক একই সময়ে একদমই অন্যরকম কমপ্লিটলি ডিফারেন্ট কমপ্লিটলি ডিফারেন্ট একদমই অন্যরকম তাড়াহুড়া করার দরকার নেই নো নিড টু রাশ নো নিড টু রাশ তাড়াহুড়া করার দরকার নেই অবিশ্বাস্য হলেও সত্য অ্যান বিলি দেবো আন বেলি অবিশ্বাস্য হলেও সত্য